আসসালামু আলাইকুম, welcome back to my channel Mim Cooking New recipe. একটি ডিম দিয়ে 5.5 ইঞ্চি মোল্ডে আমি এই ভ্যানিলা স্পঞ্জ কেকটা তৈরি করে নিয়েছি। কেকের এই বেজের রেসিপিটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্লিজ চেক করে নেবেন। আমি এই কেকের বেজটা ওভেন এবং চুলাতে দুটিভাবে দেখিয়েছি। এতে করে যে আপুদের কাছে ওভেন নেই তারাও কিন্তু আমার এই রেসিপিটা দেখে কেক তৈরি করে নিতে পারবেন। এই কেকটাকে মাঝখান থেকে দুটি স্লাইডে ভাগ করে কেকের উপরে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে নিয়েছি। আজকের কেকটা আমরা অর্ধেক পিঙ্ক কালার আর অর্ধেক হোয়াইট কালার দিয়ে কেকটাকে ডেকোরেশন করব। সেজন্য এক পাশটা আমরা সামান্য করে এরকম পিঙ্ক কালার ক্রিম লাগিয়ে নিচ্ছি। উপরের দিকটা ভালোভাবে ক্রিম লাগানো হলে এবার সাইডের অংশটা একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকের উপরে যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন এটা আমি রেডম্যানের পিঙ্ক কালার দিয়ে পিঙ্ক কালার করে নিয়েছি। কেকের উপরে এবং সাইডে নাইফ দিয়ে ক্রিম লাগিয়ে নিয়েছি এবং ফিনিশিংয়ে দেওয়ার জন্য একটা স্ক্রাবারের সাহায্যে এরকম একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। এক পাশে ধরে এরকম করে আস্তে আস্তে টান দিলে দেখবেন খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে আসবে। উপরের দিকটা ফিনিশিং করে নিয়েছি। এবার একটা ডিজাইন করার জন্য স্ক্রাবার যে জিগজ্যাগটা আছে সেটা দিয়ে এরকম টেনে ডিজাইন করছি। কিভাবে ডিজাইন করছি আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এভাবে টান দিয়ে নিলে দেখবেন খুব সুন্দরভাবে ডিজাইন হয়ে যাবে। যাদের কাছে স্ক্রাবার নেই তারা কিন্তু চিরুনি অথবা কাঁটা চামচ দিয়েও কিন্তু এই ডিজাইনটা এরকমভাবে করে নিতে পারবেন। এবার কেকের উপরে ফ্লাওয়ার তৈরি করে নিব, সেই জন্য 2D নজরের সাহায্যে আমি এখানে কিছু ফুল তৈরি করে নিচ্ছি। আর ফুলগুলো কিন্তু আমি একই লাইনে বসাচ্ছি না, একটা আগে একটা পিছে এরকম আক পিস করে বসাচ্ছি। এতে করে দেখতে অনেক বেশি কিউট লাগবে। উপরের সাইডে দেওয়া হলে এবার নিচের সাইডেও ফ্লাওয়ার তৈরি করে দিচ্ছি। এবার এ পাশটাতেও আরেকটা ফ্লাওয়ার তৈরি করে দিলাম। এবার পিঙ্ক কালারের সাইডের দিকটা উপরে এবং নিচের সাইডে বর্ডার টেনে নিচ্ছি। উপরে বর্ডার দেওয়ার জন্য এখানে আমি 0 সাইজের রাউন্ড শেপের একটা নজল দিয়ে এরকম ডট ডট করে ডিজাইন করে নিচ্ছি।
এই ডিজাইনটা কিন্তু আপনারা পাইপিং ব্যাগের মাথাটা কেটেও এরকম ছোট ছোট ডট দিয়ে নিতে পারবেন। এই তো উপর সাইডে ডট দিয়ে নিয়েছি। এবার নিচের সাইডে বর্ডার দেওয়ার জন্য জিরো সাইজে স্টার নজলের সাহায্যে নিচের সাইডটা এরকম বর্ডার টেনে নিচ্ছি। আজকের এই কেকটা ডেকোরেশনটা খুব সিম্পল হলেও দেখতে কিন্তু ভীষণই কিউট। আমি যেহেতু কেক বিজনেস করি, আমি এই ডিজাইনটা কমপক্ষে 7 থেকে 8টা এরকম কেক ডেকোরেশন করেছি। পিঙ্ক কালারের ওই সাইডটা ডেকোরেশন করা হলে এবার হোয়াইট কালারের এই পাশটা ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে পিঙ্ক কালারের সাইডটা আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে উপরে আর নিচের সাইডে বর্ডার টেনে নিয়েছি। আর কেকের যে পাশটা সাদা অংশ আছে সেই পাশে আমি পিঙ্ক কালার দিয়ে উপরে নিচে বর্ডার টেনে নিচ্ছি। কেকের উপরে এবং নিচে দুই কালার দিয়ে বর্ডার টানা হলেও একই নজল দিয়ে কিন্তু আমি বর্ডারটা টেনেছি। কেকের উপরে বর্ডার টানার জন্য রাউন্ড নজলটা ব্যবহার করেছি আর নিচের সাইডে ডেকোরেশন করার জন্য আমি জিরো সাইজে স্টোন নজলটা ব্যবহার করেছি। শুধু হোয়াইট পাশে পিঙ্ক কালার দিয়েছি আর পিঙ্ক কালারের পাশে হোয়াইট কালার দিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার গোলাপ ফুলের মাঝে মাঝে কিছু পাতা দিয়ে দিচ্ছি। সেজন্য নিপ নজলের সাহায্যে আমি গ্রিন কালার দিয়ে এরকম পাতা দিয়ে নিচ্ছি। এই গ্রিন কালারটা তৈরি করার জন্য রেড পেনের 2 ফোঁটা ইয়েলো কালার সাথে 1 ফোঁটা ব্লু কালার আর 1 ফোঁটা রেড চেরি কালার মিশিয়ে আমি এরকম মেহেদি কালারের মতো কালারটা করে নিয়েছি। আজকের এই কেকটা ডেকোরেশন করার পরে আমার ওজন হয়েছিল 1 পাউন্ড। আজকের এই সহজ কেক ডেকোরেশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।